এটা তো আমার মানে আমার সৌভাগ্য যে আজকে আমার ছোট ছোট বাচ্চারা এরমভাবে মানে এতটা বাচ্চা চলে আসবে, আমরা এরমভাবে সেরমভাবে প্রস্তুতিও নিইনি, আমরা কিছু বাচ্চা ভেবেছিলাম। কিন্তু এটা ঠিক যে এক একটা বছর করে যেরকম আমরা এগিয়ে যাচ্ছি, যেরকম 48 বছর মানে আমার বয়স হলো, সেখান থেকে আমার মনে হয় যে এক একটা দিন আমরা খুব ভালো করে ইউটিলাইজ করি। আমার যেরকম আজকের দিনটাও আমরা কিন্তু পুরোটাই মানে কাজের মধ্যে দিয়ে মিটিংস রেখেছি, যাতে এক একটা দিন ছুটি, আমরা ছুটিটা মানে দেখোই বোধহয় আমরা যে আমরা কাজে ছুটি নিই না সেরমভাবে। তো আমার একটাই বার্তা যে আমার কাজ আমার দায়িত্ব, আমার দেশও আমার দায়িত্ব। এই বার্তাটাই আমার থাকবে প্রত্যেকের জন্যে, যে যেই প্রফেশনেই আছো না কেন, সে নিজের দায়িত্বটা কে কি করছে সেই দিকে না তাকিয়ে আমি নিজে কি করছি, নিজে কতটা ভালোভাবে করতে পারছি, এটার উপরে ফোকাস দিলে আমার মনে হয় প্রত্যেকে নিজের ফিল্ডে খুব ভালো করে এগিয়ে যাবে। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ যে তোমরা আজকে এখানে এসে উপস্থিত হয়েছো। বাট আমি মিতালি ম্যামকে আর পুরো টিমকে অনেক অনেক ধন্যবাদ দিতে চাইছি যে ওরা এই একটা প্রোগ্রাম অ্যারেঞ্জ করলো, যেটা খুবই সারপ্রাইজিং, মানে একটা সারপ্রাইজ ছিল আমার জন্যে। আমি বুঝতে পারছিলাম কিছু তো করছে, but it was a surprise. But my focus and my aim would be my work. আমার কাজই আমার পরিচয়।
पहले तो नमस्कार और बहुत बहुत बधाई गीतांजलि मैडम को। ये दीदी हैं और स्कूल के बच्चों के साथ इन्होंने अपना जन्मदिन का उत्सव मनाया। आप सभी ने देखा, बहुत ही धार्मिक हैं, बहुत ही सहज हैं मैडम। आज बंगाल की धरती से जन्मी, पली बढ़ी और आज इनका शिक्षा के प्रति जो योगदान है, आज जन्मदिन के अवसर पे भी इन्होंने संकल्प लिया कि पूरे भारत में नेशनल एजुकेशन फोरम के माध्यम से शिक्षा को जन जन तक, घर घर तक पहुँच।